নমস্কার। একটা ভিডিও সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বাসন্তীতে কোনো একটা পিকনিক স্পটে মনে হলো দেখে, এবং সেখানে মহিলাদের ওপর রীতিমতো লাঠি পেটা করা হচ্ছে।
Oo.
এবং সেটা কি ভয়ঙ্কর জিনিস যে আজকে পুরো বাংলায় মহিলারা এতটাই অসুরক্ষিত যে তারা কোনো একটা জায়গায় পিকনিকে গেছে, সেইখানে তাদের ওপর চড়া হয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী। মানে মহিলারা কোথাও বেরোতে পারবে না। এটা কোথায় বসবাস করছে? এটা তো বাংলাদেশে পরিণত হচ্ছে। যে ভিডিও চোখের সামনে এসেছে সেটা দেখে তো রীতিমতো পশ্চিমবাংলার আজকে কি সিচুয়েশন, এবং সবচেয়ে বড় কথা আজকে মহিলা মুখ্যমন্ত্রী এই মহিলাদের ওপর যে এরকম ভাবে অত্যাচার, নারকীয়ভাবে লাঠি পেটা করা হচ্ছে তাদেরকে, সেটা নিয়ে কোনো কথা নেই। আমরা কোন দিকে এগোচ্ছি? বাংলাদেশ আমাদের পাশে, রীতিমতো একটা বাংলাদেশের মতো একটা দেশকে মানে রীতিমতো আত্মহত্যা করতে দেখলাম চোখের সামনে। মহিলাদের জায়গাটা কোথা থেকে কোথায় নেমে গেছে দেখলাম। কোনো সুরক্ষা নেই মহিলাদেরকে, হিন্দু মহিলাদেরকে ঘরে ঢুকে নগ্ন করে মারা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। আর এখানে আজকে যে কোনো জায়গায় মহিলারা যদি আজকে ঘুরতে যায়, বেড়াতে যায়, পিকনিক করতে যায়, তাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে, সেখানে চড়াও হচ্ছে, লাঠি পেটা করা হচ্ছে। সবাইকে বলবো গর্জে উঠুন, আগামী দিন কিন্তু ভয়ঙ্কর দিন আসছে।